তো মেয়েরা যে কোন কোন কারণে জাহান্নামী, মেয়েরা তো গল্প করছিল। মেয়েরা জিজ্ঞাসা করলেন, কুলনা বিমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেন আপনি কথা বললে মেয়েদের কথা কেন বলছেন? আমরা কেন জাহান্নামে যাব, কোন কারণে জাহান্নামে যাব একটু বলুন। রাসূল বললেন, তোমাদের দুইটা জিনিসের কারণে তোমরা বেশিরভাগ জাহান্নামে যাবে। কয় কারণে? দুই কারণে। মিশকাতের 19 নম্বর হাদিস, এখানে এটাই লেখা আছে, দুটি কারণে আমার মায়েরা জাহান্নামে যাবে। প্রথম কারণ, ক্বালা তুকসিরনাল লা'না ওয়া তাকফুরনাল আশীরা। আমার মায়েদের মধ্যে যদি এই দুইটা গুণ থাকে, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই মা, আপনারা এই দুইটা গুণকে ছেড়ে দিবেন। দুইটা গুণ কি? তুকসিরনাল লা'না, মায়েদের স্বভাব কথায় কথায় অভিশাপ দেয়। কি বললাম? কথায় কথায় অভিশাপ দেয়, বদদোয়া দেয়। কারো সাথে ঝগড়া হলে, আমি আমাদের গ্রাম অঞ্চলের ভাষাটাই প্রয়োগ করি, কি বলে, বুকে মাটি সাপ কাটি, তোর মুখটা দেখলাম বলে আমার সারাদিন যাত্রা হয় না। বলে কি বলে না? হ্যাঁ, মায়েদের ঝগড়া হলে বলে না? কথায় কথায় এইরকম বদদোয়া করার কারণে রসুল বললেন, প্রথম কারণ তোমরা লোকেদেরকে অভিশাপ দাও। এমনও মা আছে সন্তানকে পর্যন্ত অভিশাপ দেয়, তাই কি দেয় না বলুন? তোর মতো কুলাঙ্গার ছেলেকে জন্ম দিলাম বলে আমি একদিনও শান্তি করে থাকতে পারলাম না। আল্লাহ পাক আমার মায়েদেরকে এই কথাটা যেন বাঁ দিকে যেয়ে যেন মায়েদের দিলেতে কবুল করে নেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় কারণ কি? এটা সব থেকে বড় মারাত্মক জিনিস, আমি মায়েদের হাতে পায়ে ধরে বলবো মা, আপনাদের দুটো পায়ে ধরে বলি, এই ভুলটা জিন্দেগিতে করবেন না। রাসূল বললেন তাকফুরনাল আশীরা। কি সেটা? যে মেয়েরা স্বামীর নাফরমানি করবে। এটা তো শুধু এখানে নাফরমানি বলেছে, অথচ বুখারী শরীফের 28 নম্বর হাদিসে রাসূল বলেন কুফরি করে। কি করে? কুফরি শব্দ ব্যবহার করেছেন, মেয়েরা কুফরি করে। তা স্বামীর নাফরমানি কেমন? এমনটা বলে সারা জিন্দেগি আপনি ভালো কাজ করুন একটা মায়ের সাথে, ঈদের দিনে আপনি তার পোশাক না দিতে পারলে, আমার অনেক মা বলে থাকে, হয়তো রাজপুর এলাকার মা বাসীরা জান্নাত থেকে এসেছে, হয়তো এরকম কথা বলে না, কিন্তু আমার মনে হয় অনেক জায়গায় এই কথাটা বলে স্বামীকে যে আপনার সাথে বিয়ে হওয়ার পর আমার জিন্দেগিটা বেকার হয়ে গেল। বলে না? আরে বলে না এরকম কথা? আমি সারা জিন্দেগি তোমার একটা টাকা পয়সা নিইনি, আমি নিয়েছি আমার বাপের বাড়ি থেকে। বলে না? এটাও বলে আমি ডাক্তার যা দেখাচ্ছি সব বাপের বাড়ি, তুমি কবে আমাকে ডাক্তার দেখিয়েছো? রসুল বললে এটা হলো নাফরমানি করা। কি করা? জোরে বলুন কি করা? এই দুইটি কারণে মেয়েরা, আমার মায়েরা বেশিরভাগ জাহান্নামে যাবে। রসুল বলার পরেও কিন্তু করবে এই কাজটা।
এরপর রাসূল বললেন কি, মা রাআইতু নাকিসাতি আকলিন আযহাবা লিলুব্বির রাজুল হাযিব মিন ইহদা কুন্না। রাসূল বললেন, মেয়েরা আমি দেখছি এরা বিবেকের দিকে, বুদ্ধির দিক থেকে কম, এদের বুদ্ধি পুরুষের সমতুল্য নয়। এতটা সত্ত্বেও একজন চতুর চালাক পুরুষকে হাওয়ার মতো উড়িয়ে নিয়ে চলে যাবে। কি বললেন? কথা একটু ভালো করে বুঝুন, কথাটার ওয়েট কতটা। রসুল বললেন, যত বড় পীর সাহেব হোক, একটা মেয়ে তোমাকে হাওয়ার মতো, তুমি মসজিদের ইমাম, একটা সুন্দরী মহিলা তোমাকে ফাঁসি নিয়ে চলে যাবে। তুমি পার্টির মেম্বার, মেয়েটা তোমার থেকে বুদ্ধি কম, অথচ তোমার মতো পুরুষদেরকে একদম হাওয়ার মতো উড়িয়ে নিয়ে চলে যাবে। আমার কথা নয়, আল্লাহর কসম খেয়ে বলি। রসুল বললেন, মা রাআইতু নাকিসাতি আকল, আমি তোমাদেরকে কম আকেল দেখলাম, বুদ্ধি কম, বিবেক কম, এতটা সত্ত্বেও একটা চতুর চালাক পুরুষকে হাওয়ার মতো উড়িয়ে নিয়ে চলে যাবে। এই জন্য ইমামে মিশকাত রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি আপনার মিশকাত কিতাবে 3085 নম্বর একটা হাদিস নিয়ে আসলেন। মা রাসূল উনি বললেন যে মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজাল মিনান নিসা। হে উসামা, তুমি শোনো, নবী নিজের যে ছেলেকে পরওয়ারিশ করেছিলেন, নিজে হাতে লালন পালন করেছিলেন, সেই ছেলের ছেলেকে উসামাকে বললেন, উসামা, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে একটা জিনিস থেকে তোমরা বেঁচে থাকবে, সেটা হলো কি? মেয়ে জাতি। কি বললাম? মেয়ে। মায়েরা যেমন দামি, তেমন ইসলাম আমাদেরকে অনেকটাই সতর্ক অবলম্বন করতে বলেছেন। কেন? আপনি আমি পীর হয়ে যাই, আল্লাহর ওলি হয়ে যাই, আল্লাহ রসুল বারবার এই জন্য সাহাবাদের যখন যুদ্ধের ময়দান গিয়েছে মেয়েদেরকে দিয়ে দিয়েছেন। ওই মিশকাতে 3085 86 নাম্বার একটা হাদিস আছে, যেখানে লম্বা করে একটা কথা বলা হয়েছে যে মেয়েরা যে ধ্বংস, বানি ইসরাইল ধ্বংস হয়েছিল মেয়েদের কারণে। কি কারণে? মুসা নবীর কওমের মানুষেরা আপনার যাচ্ছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, অথচ সেখানে বালাআম বাউর যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, হাত তুলবে আল্লাহ কবুল করবে। বালাআম বাউর হাত তুলতে দেরি, কিন্তু আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করত না। এইরকম ব্যক্তিকে বললেন বালাআম বাউরকে বানি ইসরাইলের লোকেরা, যাও নবী মুসা আসছে, তার নামে বদদোয়া করো। বলুন, একজন যে ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া আল্লাহ কবুল করেন, সে ব্যক্তি কি নবীদের ব্যাপারে বদদোয়া করতে পারে? উনি বললেন না, আমি যাব না। উনি বললেন আমি যাব না। ওনাকে জোর করে পাঠানো হলো, ভয় দেখানো হলো। উনি একটা গাধার পিঠে চড়ে ওই আপনার কি বলে পাহাড়ের উপরে উঠলেন। উঠে যখন দোয়া করতে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবানটাকে একদম বের করে দিয়ে নাভি পর্যন্ত নামিয়ে দিলেন। ওইখানে বালাআম বাউর বলেছিল, এই বানি ইসরায়েলের কওমের মানুষরা শোনো, আমার তো যা ইবাদত করেছিলাম সব শেষ, নবীর ব্যাপারে বদদোয়া করতে গেলাম, সব শেষ। তবে শোনো, বদদোয়া আর করা লাগবে না, একটা কাজ বলছি শোনো। তোমাদের যত সুন্দরী সুন্দরী মহিলারা আছে তাদেরকে ওদের যেই তাবু করা হবে তাবুর মধ্যে পাঠাও, ওদেরকে যদি দিতে পারো তাহলে বানি ইসরাইল শেষ হয়ে যাবে। নবী মুসা আলাইহিস সালাম 70,000 রিয়াজ মাজাহিরুল হকের মধ্যে এইভাবে বিস্তারিত দিয়ে আছে, 70,000 নিজের উম্মতকে নিয়ে ও জায়গায় গেলেন। ওই সময়তে একজন ব্যক্তি তিনি কি করলেন, ওই মেয়েদেরকে যখন তাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সুন্দর মেয়েকে কামরায় ডেকে নিয়ে আসলেন। নিয়ে এসে নবী মুসার কাছে গেলেন, হুজুর আমি বিয়ে করব। না, বিয়ে করা যাবে না, জিহাদের ময়দানে বিয়ে চলবে না, বিয়ে করবে না। উনি কি করলেন, মুসা নবীর কথা না শুনে ওখানেই ওর সাথে মেলামেশা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেয়ের সাথে মেলামেশা করার কারণে নবী মুসা আলাইহিস সালামের 70,000 উম্মতকে একবারে শেষ করে দিলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মায়েদের জন্য কথাটা কেন বললাম, আমার উদ্দেশ্য খারাপ নয়, ওই একটা জিনিসকে বোঝানোর জন্য। মেয়েরা যে জাহান্নামে যাবে, রাসূল কি করতে বললেন? আরে জোরে বলুন, কি করতে বললেন? সদকা করতে বললেন। সদকার পাওয়ার কত? এরপর অনেক মা গরিব হয়, হয় না? অনেক মায়ের কাছে টাকা থাকে না, অনেক মায়ের স্বামী নিজের সন্তানকে লেখাপড়া করার জন্য যতটুকু টাকা জমিয়েছিল সন্তানের কাছে খরচ করে দেয়। আমি আপনাদের বলছি, তাহলে এই মাগুলো কি করবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সেই আল্লাহর প্রতি আমাদের জাত কুরবান হয়ে যাক। কত সুন্দর ফ্যাসিলিটি দিচ্ছেন, শুধু টাকা দিয়ে সদকা নয়। ইবনে মাজাহ 215 নম্বর হাদিস। আমি মায়েদের বলবো, মা, আল্লাহর রাসূল বলেছেন, আপনাদের অফার দিয়েছেন, একটা নয়। আপনি হাদিস কোরআনকে রিসার্চ করুন, গবেষণা করুন, আমরা শুধু গল্প শুনিয়ে দিয়ে যাই। আমি মায়েদেরকে বলবো, মা, টাকা নয়। রাসূল বললেন কি, আল জাহির বিল কুরআন কাল জাহির বিস সাদাকা। যেই ব্যক্তি জোরে জোরে তেলাওয়াত করে, কি করে? জোরে জোরে তেলাওয়াত করে, কাল জাহিরি বিস সাদাকা, সে যেন প্রকাশ্যভাবে সদকা করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে বললেন আল মুসিরু বিল কুরআন, যারা কোরআনকে আস্তে আস্তে মনে মনে পড়ে, জোরসে নয়, আওয়াজে নয়, মনে মনে পড়ে, কাল মুসিররি বিস সাদাকা, সেই ব্যক্তির জন্য গোপনে সদকা করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলুন, এটা প্রকাশ্যে দান করা সওয়াব বেশি না নফল ইবাদতে লুকিয়ে দান করা সওয়াব বেশি? হ্যাঁ, এই জন্য তো ইমামে আযম আবু হানিফা বললেন, মা, তোমাদের গলার কণ্ঠস্বর হলো পর্দা, তোমরা যখন কোরআন পড়বে আস্তে আস্তে পড়বে। বলুন, আমার মায়েরা যদি কোরআন পড়ে ঘরে, এই সওয়াব পাবে কি পাবে না? ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে তিনি একদম সুন্দরভাবে একদম তিনি গবেষণা করার পরে বললেন, পুরুষ তোমরা জোরে পড়ো, আর যারা নারী আছো তোমরা মায়েরা, তবে আপনারা আবার বুঝবেন না এই বাচ্চাগুলো, এদের জন্য নয়, নাহলে আপনারা বলবেন ফাতোয়া উল্টো হয়ে যাচ্ছে। মায়েরা যেগুলো হচ্ছে আমার একদম সাবালিকা হয়ে গেছে, এই মায়েদের জন্য বলছি। আমি মায়েদের বলবো ঘরে থাকবেন জোরে পড়ুন আলহামদুলিল্লাহ, বাড়ির ভিতরে থাকবেন আস্তে আস্তে পড়ুন, তা তো আলহামদুলিল্লাহ আপনি আমি সদকার জন্য সওয়াব পেয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই রাজপুর গ্রামের মক্তব করার পরে আপনারা কেউ বুঝতে পারেননি, আমাদের হুজুর আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, এটা আমাদের হাফেজ জানামুল ভাই, ইনি হাতিমাসান একটা মক্তবের শিক্ষক, প্লাস শুধু হাতিমাসান নয়, ইনি প্রায় কলকাতায় আসা যাওয়া করে, কিতাব নিয়ে আসা করে। এইরকম ব্যক্তি, আমার মতো ব্যক্তি, আমাদের জনাব হযরত মাওলানা রাইস সাহেব হযরত, উনিও এসেছেন, উনিও বললেন না, একটা শিক্ষকের দ্বারা এটা অসম্ভব। আপনারা বলুন, একটা মেয়েকে ওইভাবে সুন্দরভাবে গুছিয়ে আপনার এটা করতে কতক্ষণ সময় লাগবে? আর লাগবে না? আপনারা আমরা মনে করছি এটার পিছনে মেহনত নেই, অবশ্যই মেহনত নয়, বাচ্চাদের সাথে সাথে হুজুরের মেহনত গাইড কতটা যে বাচ্চাগুলো সেইভাবে তৈরি হয়েছে। একটা বাচ্চাকে তৈরি করতে গেলে বড় ছেলেদেরকে নিয়ম বললে শুনে নেবে, বাচ্চাদেরকে একবার নয় 10 বার পড়াতে হবে। আমরা মাদ্রাসায় পড়াচ্ছি, যারা মক্তবে পড়ায় তারা বলে মুফতি সাহেব তোমরা ভালো আছো কেন গো? তোমাদেরকে বেশি বকতে হয় না। আমাদের একটা বাচ্চাকে বলবে হুজুর পেশাব করতে যাব, আবার একজন আসবে বলে হুজুর আমি যাব, এইদিকে পড়াবে, এদিকে তিনজন চারজন বাথরুমে যাবে। ওই হুজুরই বুঝে কতটা কষ্ট মক্তব। আপনি আমি এই রাজপুর গ্রামটাকে আপনারা কেউ বুঝতে পারছেন না যে মক্তব আমাদের কতটা প্রয়োজন। আমি বলেছিলাম একটা জেলায় নয়, দুইটা জেলাতে একটা মাদ্রাসা যথেষ্ট। কি বললাম? দুইটা জেলা মিলে একটা মাদ্রাসা যথেষ্ট। কিন্তু আপনার আমার বাড়িতে আজকে আমি খোদার কসম খেয়ে বলি, আজকে যতগুলো মা আছে, মায়েদেরকে যদি জিজ্ঞাসা করি, মা তুমি জিন্দেগিতে এই মক্তব ছাড়া, মক্তবের 6 বছর আগে কোনোদিন কি জানাজা কেমন করে পড়ানো হয় জানতে? একটা মা বলবে না জীবনও তো আমরা জানাজার কাছে যাইনি। উত্তর আসবে কি আসবে না? আজকে বাচ্চাদের ওসিলা করে কেমন ভাবে তার বাপের জানাজা পড়ানো হবে। মেয়েরা তো ঈদের নামাজও জানে না, খুতবা কি সেটাও জানে না। আজকে বাচ্চাদের ওসিলায় মক্তবের ওই আপনার জুম্মার খুতবা মক্তবের মেম্বারে শুনতে পাচ্ছে কি পাচ্ছে না বলুন? আরে মায়েরা দেখছে না? মায়েরা তো কিছুই জানে না যে কেমন ভাবে জানাজার নামাজ পড়ানো হয়, কেমন ভাবে কবরে আপনার কাফন দেওয়া হয়। এগুলো শিখছে কার জন্য? মাদ্রাসায় এসে শিখাচ্ছে না মক্তবের বাচ্চারা? আর জোরে বলুন, কারা শিখাচ্ছে? মক্তবের বাচ্চা। এই মক্তবের বাচ্চা মানে এরা হচ্ছে আমাদের জন্য ভবিষ্যৎ। এরা যদি ঢলে যায় আমাদের ইসলামটা ঢলে যাবে। আজকে একটা একটা যুবক, যেই ভাইটা আমাদের নাম আজানে নাম আসলো, দেখলাম জিন্সের প্যান্ট পরে এসেছে, অথচ সব থেকে ভালো নাম্বার আমিও তাকে দিতে বাধ্য। আমাদের মৌলানা আবু তাহের সাহেব তিনিও ভালো নাম্বার দিয়েছেন, ফার্স্ট হয়েছে। একজন মাদ্রাসার ছাত্র ভাই ছিল আমাদের সুপরিচিত, আমাদের ছাত্র ধরুন, অথচ আমরা তাকে দিলাম না, অথচ একজন প্যান্ট স্যুট পরনেওয়ালা ছেলে সে এসে আজান নিয়েছে। ভালো লাগেনি আপনাদের?
ভালো লাগেনি? আরে ইমাম থাকলে আমার তো খুশি হচ্ছে, আলহামদুলিল্লাহ। একটা নয়, 10টা 10টা ছেলে গিয়ে মুসাফা করছে, হুজুর আমরা এই মক্তবের ছাত্র ছিলাম। এটা আমাদের জন্য খুশির বিষয়। যেটা কোরআন পড়নেওয়ালা হয়ে যাও, কোরআন ফরজে আইন, পড়তেই হবে, জানতেই হবে। যদি না জানেন কতটা ক্ষতি। আজকে হিন্দুরা কোরআনকে নিয়ে গবেষণা করছে, হিন্দুরা রিসার্চ করছে একটার পর একটা আয়াতকে নিয়ে, আর মুসলমানের ছেলে সারাদিন আমরা ফ্রি ফায়ারের সময়টাকে কাটিয়ে দিই, স্কুল থেকে আসার পর মোবাইলের সময়টাকে কাটিয়ে দিই। মূল্য দিই, মক্তবের প্রয়োজন আমাদের বহুত আছে।